বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দেখ আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। একটা কেটে দেখাচ্ছি প্রথমে। দেখেন কীরকম সফট জালিদার তুলতুলে কেক। বেক করার জন্য কিন্তু চুলায় বালি হাঁড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না কিংবা ওভেনও লাগবে না। আপনি মাত্র 10 মিনিট খরচ করে সরাসরি খোলাতে এই কেকগুলো বেক করতে পারবেন। প্রতিবারই এরকম পারফেক্ট স্পঞ্জি কেক হবে। আর আপনি সুজি দিয়ে যখন কেকটা রেডি করবেন যে কেউ বানাতে পারবেন। এত সহজ স্টেপ দেখিয়েছি। বানানো শিখে গেলে চায়ের আড্ডায় কখনো বিস্কুটই নেবেন না, সবসময় এই ধরনের কেক বানিয়ে খাবেন আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর একটা মিক্সিং বোল বসিয়ে নিলাম নিট আর ক্লিন চেয়ে। আর দেখুন মেপে নেওয়ার জন্যে রেগুলার চায়ের কাপ নিলাম। ঘরে থাকা যে কোনো চায়ের কাপ নিয়ে মাপা শুরু করে দেবেন, এই তো করে পারফেক্ট মাপ আমাদের হয়ে যাবে। আমি এখানে সুজিটা দেখাচ্ছি, যে কোনো বড় দানা ছোটো দানা সুজি আপনি ব্যবহার করতে পারবেন এই ক্ষেত্রে। 1 কাপ, 2 কাপ, 2 কাপ সুজির জন্য দেখুন 1 কাপ চিনি নিয়েছি। আলহামদুলিল্লাহ চিনিটা অ্যাড করে দিলাম। আমি একটা চায়ের চামচ নিয়েছি, ময়দা দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। ময়দার পরিবর্তে আপনারা আটা ব্যবহার করতে পারেন। সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এটা ইউজ করলাম। স্বাদ দ্বিগুণ করার জন্য আমি এখানে গুঁড়া দুধ ইউজ করছি, 2 চামচের মতন দিয়ে দিলাম এই চায়ের চামচেই। মিষ্টির সুন্দর ব্যালেন্সের জন্য 1/4 টিস্পুনের মতন লবণ অ্যাড করছি। সুন্দর করে সব কিছু একটু মিলিয়ে নিচ্ছি। সুজির কেক তো অনেক ট্রাই করেছেন, একবার আমার এই রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন, দেখবেন কত সহজে রেডি হয়। বাচ্চা বড় যার বড় ফ্যান হবে, দুর্দান্ত হয়। আগে থেকে জাল দেওয়া নর্মাল টেম্পারেচারে দুধ ইউজ করছি, 1 কাপ, 2 কাপ। হালকা চাইলে গরম দুধ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই চামচে করে তেল দিচ্ছি। সুজির এই কেকের ভিতরে তেলের পরিমাণটা খুব কম যায়। আমি এখানে চায়ের চামচে মেপে 4 চামচ রান্নার সাদা তেল দিয়ে দিলাম, যার কোনো এক্সট্রা ফ্লেভার নাই। এর পরিবর্তে ঘি কিংবা বাটার ইউজ করতে পারবেন। এই উপকরণগুলো একটু মিলিয়ে নেব একসাথে। এই পর্যায়ে তো মনে হচ্ছে ব্যাটারটা একদম পাতলা হয়ে গেল, ঠিক না? কিন্তু 2 কাপ এই সুজির জন্য কিন্তু 2 কাপ দুধ একেবারে পারফেক্ট। এই সুজিটাকে না আমরা এখন রেস্টে রাখবো, যাতে এই দুধটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে ফুলে একদম নরম হয়ে থাকতে পারে। পরবর্তীতে যে কেকগুলো হবে সেগুলো হবে একদম তুলতুলে, একদম পারফেক্ট। মিলে নেওয়া হয়ে গিয়েছে। হ্যান্ড উইক্স না থাকলে কিন্তু এই চামচ দিয়েই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। হাতে সময় বেশি থাকলে বেশি সময়ের জন্য রেস্টে রাখবেন, কম সময় থাকলে কমপক্ষে 10 মিনিটের জন্য রেস্টে রাখবেন। ফুলে ফেঁপে ডাবল হতে থাক। প্রায় 10 মিনিটের পরে ফিরে আসলাম। হাতে সময় বেশি থাকলে বেশি সময় রেস্টে রাখতে পারবেন আপনারা।
দেখেন যেই ব্যাটারটা একদম লিকুইডই ছিল, সুজিটা সুন্দর করে নরম হয়ে গিয়েছে এরই মধ্যে, আর ঘনও কিন্তু এই কারণে হয়ে গিয়েছে, রেস্টে রেখেছিলাম। দানাদার সুজিটাকে সুন্দর করে স্মুথ করার জন্য ব্লেন্ডার জারে এখন এটাকে নিয়ে নেব। স্মুথ পেস্ট করে নিয়ে আসছি। আমি না ব্লেন্ডারটা বেশি ঘুরাইনি, জাস্ট সব কিছু মিশিয়ে গিয়েছে, ঠিক এরকম করে আমি নামিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এক্সট্রা কোনো দুধ লাগবে না, দেখুন এমনিতে একদম পারফেক্ট আছে। যেই কাপে মাপবেন ওই কাপে কিন্তু আপনারা দুধের মেজারমেন্টটা করবেন, দেখবেন পারফেক্ট ওইতে স্মুথ ব্যাটার আপনার পেয়ে যাবেন ঠিক এরকম। এই ব্যাটারের ভিতরে সুন্দর একটা ফ্লেভার চাই, এই জন্য আমি না স্ট্রবেরি এসেন্স জাস্ট কয়েক ফোঁটা নিয়েছি, দেখুন এটা দিয়ে দিচ্ছি। আর এরকম এসেন্স টেসেন্স হাতের কাছে না থাকলে কিন্তু দেখেন এলাচি গুঁড়া এরকম সবার ঘরে এভেলেবেল, এই সুজির সাথে এলাচির গুঁড়াটা কিন্তু যায়, এটা দিয়ে ট্রাই করতে পারেন, এটা তো সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। কেকের জন্য তো বেকিং পাউডার লাগবেই, দেখুন আমি চায়ের চামচের 1 চামচ ভরে বেকিং পাউডার নিয়েছি, আলহামদুলিল্লাহ এটা দিয়ে দিচ্ছি। আর ওই একই চায়ের চামচে কিন্তু আমি বেকিং সোডা নিয়েছি, দেখুন 1/4 টিস্পুনের মতন, জাস্ট সামান্য, না থাকলে দেওয়ার দরকার নেই, তবে সামান্য দিলে কি হয় রেজাল্ট খুব ভালো আসে। মিলিয়ে নেব, আমরা কিন্তু ওভার মিক্সিংয়ের কাজে যাব না, জাস্ট সুন্দর করে মিশিয়ে নিয়ে কিন্তু আমরা ব্যাটারটা একদম চুলায় নিয়ে যাব। মুহূর্তেই মেলানো হয়ে গিয়েছে ব্যাটারটা। এখন আমাদের প্রসেসটা শুরু করে দিই। আলহামদুলিল্লাহ আজকের এই কেকগুলো হতে বেশি সময় নেবে না যদি আপনারা এরকম কাপ কেক করেন, ঠিক আছে। দেখা যায় অনেকের কাছে এরকম কাপ কেক নাই, তাহলে কি আমরা মিনি কেক খেতে পারবো না? আমাদের কাছে তো ওই আপাম প্যানগুলো নাই, তাহলে কি আছে চিতই পিঠার, আমাদের ঐতিহ্যবাহী পিঠার যেই খোলা, ওই খোলাটা আছে, ঠিক আছে। এই খোলাতে আজকে আমরা বানিয়ে দেখাবো। প্যানটা গরম হয়ে গিয়েছে, প্যানটার উপরে আমি এখন এই খোলাটা রেখেছি, খোলাটার গায়ে আমি সুন্দর করে অয়েল গ্রিস করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন ভাব যাতে বের না হয় চাইলে এরকম সিলভারের ঢাকনা ইউজ করতে পারেন, কিংবা এরকম খোলার যদি মাটি ঢাকনা থাকে তাও ইউজ করতে পারেন, ঠিক আছে। আমি মাটি ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য অপেক্ষা করছি, দেখি রেজাল্ট কি আসে। আলহামদুলিল্লাহ ফুলে ডাবল হয়ে রয়েছে সাইজে, নিট আর ক্লিন। উঠিয়ে নেব।
চিতই পিঠার মতন ধুমধাম করে এগুলো যেহেতু হয় না, এক্সট্রা একটা খোলা দেওয়ার কারণে সুন্দর গোল্ডেন কালার আসবে আর সুন্দর করে সেদ্ধ হয়ে পারফেক্ট হতে হয়ে যাবে। আর প্রতিবারে হওয়ার পরে না ভালো করে অয়েল গ্রিস করে দিবেন। অয়েল গ্রিস করলে কি হয়, পরবর্তীতে কেকটা হওয়ার পরে তুলতে খুব সুবিধা হবে। দেখুন আলহামদুলিল্লাহ এরকম ব্যাটার দিয়ে দিবেন। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, কমানো বাড়ানোর দরকার নাই। এরপরে ঢেকে রাখবেন, দেখবেন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার হাতে কাঁচা লাগছিল, তো এই জন্য আরও 2-1 মিনিটের জন্য ঢেকে রাখলাম।
এখন আর হাতে লেগে আসছে না, পিন দিয়ে চেক করতে হবে না। মিনি কেক এগুলো অল্পতেই হয়ে যায়। উঠিয়ে নেব। দেখেন বালি লবণ ছাড়া, হাঁড়ির দৌড়াদৌড়ি ছাড়া সরাসরি প্যানে তৈরি এই মিনি কেকগুলো বানানো শিখে গেলে প্রায়শই বানাবেন। এরকম গোল্ডেন কালার সহকারে কেকগুলো খেতে যে কী মজার লাগে, কী তুলতুলে লাগে, যখন কিনা বানাবেন, ট্রাই করবেন, তখনই আপনারা আন্দাজ করতে পারবেন। ডিম ছাড়া শুধু দুধ আর সুজি দিয়ে রেডি করে এই কেকগুলো মুখে গুলিয়ে যায়, চায়ের আড্ডায় অসাধারণ লাগে খেতে। মাত্র 2 কাপ সুজি দিয়ে কিন্তু থালি ভর্তি মিনি কেক এখন থেকে রেডি করতে পারবেন। আর এরকম তুলতুলে রেসিপি একটা দুটা খেলে মন ভরে না, 3 দিন রাখবেন কি ওই দিনই শেষ হয়ে যাবে। আপনারা ট্রাই করবেন। একটা কেটে দেখাচ্ছি মাঝখান থেকে, সফট জালিদার তুলতুলে কেক কত সুন্দর করে রেডি হয়ে গেল। এই একই ব্যাটার দিয়ে কিন্তু আপনারা বড় কেক রেডি করতে পারবেন, ওই ক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। কম সময়ে ঝটপট তৈরি এই মিনি কেক বাড়ির সবাই পছন্দ করবে, আপনারও ঝামেলা কম হবে। ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আজকের মতন আমি কবিতা আমিন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।